আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমাদের ভিডিওতে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে বলবো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে অনুপ্রাণিত করে, সেই জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তুমি দাঁড়িয়ে আছো কেন, এর আরবি হবে ইনতা লেশ ওয়াগ্গেফ। ইনতা মানে হচ্ছে তুমি, লেশ মানে হচ্ছে কেন, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়ানো। ইনতা লেশ ওয়াগ্গেফ, তুমি দাঁড়িয়ে আছো কেন। দাঁড়িয়ে থেকো না, লা তোয়াগ্গেফ। লা তোয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়িয়ে থেকো না, লা তোয়াগ্গেফ। এখানে লা মানে হচ্ছে থেকো না, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়িয়ে, লা তোয়াগ্গেফ দাঁড়িয়ে থেকো না। এখানে বসো, ইজলিস হেনা। ইজলিস শব্দের অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা মানে হচ্ছে এখানে। ইজলিস হেনা, এখানে বসো অথবা বসুন। যদি সে আপনার থেকে যে যদি মহিলা হয় তাহলে হবে ইজলিসি। ইজলিসি মানে হচ্ছে এখানে বসুন, ইজলিসি হেনা। আমি এখন বসবো না, আলহিন আনা মা ইজলিস। আলহিন আনা মা ইজলিস অথবা আলহিন আনা মা ফি ইজলিস। আলহিন মানে হচ্ছে এখন, আনা আমি, মা ইজলিস মানে হচ্ছে বসবো না। আমার খিদা পেয়েছে, আনা জোয়ান। আনা জোয়ান মানে হচ্ছে আমার খিদা পেয়েছে। আমি কিছু খেতে চাই, এর অর্থ হবে আনা আবগা আকুল শাই। আনা আবগা আকুল শাই মানে হচ্ছে আমি কিছু খেতে চাই। এখানে আপনি যদি বলেন যে শাহি তাহলে হবে সা, যদি বলেন যে শাই মানে হচ্ছে কিছু। আনা মানে হচ্ছে আমি, আবগা মানে হচ্ছে চাই, আকুল শাই মানে হচ্ছে কিছু খেতে চাই। ঠিক আছে দিচ্ছি, তাইয়েব আনা আতি। তাইয়েব শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, আনা আতি মানে হচ্ছে আমি দিচ্ছি। তাইয়েব আনা আতি, ঠিক আছে আমি দিচ্ছি। একটুখানি অপেক্ষা করো অথবা একটুখানি অপেক্ষা করুন, ইন্তেজার শোয়াই। ইন্তেজার মানে হচ্ছে অপেক্ষা করা, শোয়াই মানে হচ্ছে একটু। আর সে যদি একজন মেয়ে হয়, কোনো মেয়েকে আপনি যদি বলেন যে একটু অপেক্ষা করুন, ইন্তেজারি শোয়াই, ইস্তান্নি শোয়াই, সাবর শোয়াই, কয়েকভাবে আপনি বলতে পারেন। ইস্তান্না, ইন্তেজার, সাবর, অথবা এভাবে বলতে পারেন যে লাহাদা, কয়েকভাবে আপনি বলতে পারেন যে একটু অপেক্ষা করো। চিৎকার করা বন্ধ করো, নাজল সৌত ইনতা। আপনি আমাকে ডেকেছেন, ইনতা নাদি তিনি। ইনতা নাদি তিনি মানে আপনি কি আমাকে ডেকেছেন।
এটা ভুলে যাও, ইনসা হাদা। ইনসা মানে হচ্ছে ভুলে যাওয়া, হাদা মানে হচ্ছে এটা, ইনসা হাদা এটা ভুলে যাও। এটা ভালো না, হাদা মো জেন, অথবা এবার বলতে পারেন যে হাদা মো কোয়েস। এখানে জেন অথবা কোয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো, মো জেন মানে হচ্ছে ভালো না, মো কোয়েস মানে হচ্ছে ভালো না, হাদা মো জেন এটা ভালো না। এটা তুমি করো, ইনতা সউই হাদা। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, সউই মানে হচ্ছে করা, হাদা মানে হচ্ছে এটা, ইনতা সউই হাদা তুমি এটা করস। আমি করব না, আনা মাই সউই। আনা মানে হচ্ছে আমি, মাই সউই মানে হচ্ছে করব না, আনা মাই সউই আমি এটা করব না। এটার দাম কত? কাম সার হাদা। কাম সার হাদা, অথবা এভাবে বলতে পারেন যে কাম ফুলুস হাদা। এখানে যদি বলেন যে কাম সার হাদা মানে সেটার দাম কত, আর যদি বলেন যে কাম ফুলুস হাদা এটা কত টাকা, কাম ফুলুস হাদা এটা কত টাকা। আমার মনে নেই, এর অর্থ হচ্ছে আনা মা তাজাক্কার। আনা মা তাজাক্কার। হয়তো আপনাকে কেউ কিছু বলেছে, তখন আপনি এসে বলবেন যে আমি ভুলে গেছি, সেটা না বলে বলবেন যে আমার মনে নেই। আনা মা তাজাক্কার, আমি ভুলে গেছি বা আমার মনে নেই। আর যদি বলেন যে আমি ভুলে গেছি, তখন আপনাকে বলতে হবে যে আনা ইনসা, আনা ইনসা, আনা নাসি, আনা নাসিতু মানে হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। যদি বলেন যে আনা নাসিতু মানে হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। তোমার মনে আছে কি? হাল ইনতা তাজাক্কার মানে হচ্ছে যখন আপনি তাকে প্রশ্ন করতেছেন যে তোমার কি মনে আছে, হাল ইনতা তাজাক্কার মানে তোমার কি মনে আছে। না আমিও ভুলে গেছি, লা আনা বরদু ইনসা। লা আনা বরদু ইনসা মানে হচ্ছে না আমিও ভুলে গেছি। ঠিক আছে সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিলা। তাইয়েব মানে হচ্ছে ঠিক আছে, মাফি মানে হচ্ছে নাই, মুশকিলা মানে সমস্যা। এটা তুমি নিয়ে যাও, ইনতাশিল হাদা। ইনতা শিল হাদা মানে হচ্ছে তুমি এটা নিয়ে যাও, ইনতাশিল হাদা। একটু এখানে আসো, থোড়া একটু এখানে আসো, তাল হেনা শোয়াইয়া। তাল হেনা শোয়াইয়া মানে হচ্ছে কি একটু এখানে আসো, তাল হেনা শোয়াইয়া। কি সমস্যা বলো? এস গুল অথবা গুল এস মুশকিলা। গুল এস মুশকিলা মানে হচ্ছে কি বলুন কি সমস্যা। গুল মানে হচ্ছে বলা বা বলুন, এস মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা। এটার দরকার নেই, হাদা মায়াবগা। হাদা মায়াবগা মানে হচ্ছে কি এটার দরকার নেই বা এটার প্রয়োজন নেই। শরীর ঠিক আছে তো?
এর আরবি হবে কেফ সাহাতাক। কেফ সাহাতাক মানে হচ্ছে কি তোমার শরীর ঠিক আছে বা তোমার শরীর কেমন আছে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।